আপা, সময়ের প্রশ্নে আমরা জীবনের সাথে জড়িত বিভিন্ন সময়ের যে সমসাময়িক প্রশ্নগুলো রয়েছে সেগুলো জানার চেষ্টা করব। আমাদের প্রত্যেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে আমাদের পারিবারিক জীবন। তো সেই পরিবার থেকে শুরু করি আপা, যে পারিবারিক জীবনের বা পরিবারের মধ্যে যে মানুষগুলো রয়েছে এদের সাথে যদি একজন আরেকজনের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় আসলে কি?
সুবহানাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বলবো যে এটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে জড়িত একটা বিষয়, যেটা পারিবারিক সম্পর্ক বা পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক যেটাই আমরা বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলে দিয়েছেন যে আমি মানুষের মধ্যে দু রকমের সম্পর্ক তৈরি করে দিয়েছি, একটা হচ্ছে বৈবাহিক সূত্রে আর একটা হচ্ছে জন্মগত সূত্রে। তো পরিবারে কিন্তু আমরা এটাই দেখতে পাই যে আমাদের রক্ত সম্পর্কিত কিছু সম্পর্ক থাকে আর কিছু থাকে হচ্ছে বৈবাহিক সূত্রে। তো যেটাই হোক না কেন প্রত্যেকটা সম্পর্ক কিন্তু আর কিছু না, এটা হচ্ছে আমাদের কিছু দায়িত্ব কর্তব্যের সমষ্টি।
জি।
আমরা যদি দেখি যে পরিবারে মা বাবা থাকেন, তাদের সন্তানরা থাকেন, তাহলে এই যে মা বাবা একটা বিয়ের মাধ্যমে তৈরি হচ্ছে তাদের সম্পর্ক, বৈবাহিক একটা সম্পর্ক, এই সম্পর্কটার কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে একজনের প্রতি আরেকজনের কিছু দায়িত্ব কর্তব্য আছে, আরেকজনের কিছু হক বা অধিকার আছে। তো এই যে পারস্পরিক যে বিষয়টা থাকে, এই আমরা যদি হকের কথা বলি বা অধিকারের কথা বলি বা সেটা আদায় করতে যাই, তাহলে অনেক সময় সম্পর্কে তার টানাপোড়েন তৈরি হয়, আমরা দেখেছি। কিন্তু যদি আমরা নিজেদের দায়িত্ব কর্তব্যগুলো জানার চেষ্টা করি এবং নিজেদের দায়িত্ব কর্তব্যগুলোকে সঠিকভাবে পালন করি, আরেকজন কিন্তু তার অধিকার অটোমেটিক্যালি পেয়ে যায়। এখানে কিন্তু কোনো ধরনের সম্পর্কে টানাপোড়েন আসে না।
জি আপা।
সেজন্য আমি বলবো যে যত রকমের সম্পর্কই হোক না কেন, স্বামী স্ত্রী, তারপরে পিতামাতা, সন্তান সন্ততি অথবা অন্য কারোর সাথে যেভাবে হোক, এটা যদি প্রত্যেকে তার নিজের জায়গা থেকে তার দায়িত্ব কর্তব্যগুলো ঠিকমতো পালন করে চলে, তাহলে কিন্তু সম্পর্কগুলো অটুট থাকে এবং আস্তে আস্তে কিন্তু এই সম্পর্কের যে গভীরতা এটা বাড়তে থাকে।
আপা, আরো সহজ করে যদি বলি যে আমরা অনেক বেশি সচেতন থাকি যে অন্যের কি হক আছে সেটির ব্যাপারে।
হ্যাঁ, সেটা যেন আমি পুরোপুরি আদায় করে দিই।
জি আপা, তো সেটির বদলে যদি আমরা নিজেদের যে দায়িত্ব কর্তব্য সে ব্যাপারে সচেতন হলেই কিন্তু সকল সমস্যার সমাধান হয় এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
হুম, সমাধান হয়ে যায়। আমিন।
আপা, আমরা সকলেই জানি সুশিক্ষা এবং স্বশিক্ষা দুটি আলাদা ব্যাপার।
হুম
তো এই যে শিক্ষাই হোক না কেন, সেই শিক্ষার সাথে যখন ইসলাম আসলে যুক্ত হয়, তো সেই শিক্ষা আসলে কিভাবে মানুষের জীবনকে একজন মানুষ হিসেবে বাঁচতে শিখার যেই গুরুত্বপূর্ণ অর্জন সেটি আসলে দেয়।
হুম পবিত্র কোরআনের প্রথম যে বাণীটা ছিল ইকরা, সেটা ছিল পড়ো। এবং আমরা জানি শিক্ষার মেইন যে মাধ্যম বা প্রধান যে মাধ্যম সেটা হচ্ছে কলম এবং বই।
জি জি
মানে লেখা এবং পড়া। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে, এটা কিন্তু কোরআনেরই কথা। সুতরাং আমরা যখন জ্ঞানী হতে চাই বা শিক্ষিত হতে চাই, সেক্ষেত্রে ইসলাম যেটা বলে সেটা হচ্ছে যে যেই শিক্ষা আমাকে আমার সৃষ্টিকর্তার সাথে পরিচয় করিয়ে দিবে, আমাকে চিনতে শেখাবে, আমাকে সৃষ্টির পেছনে সৃষ্টিকর্তার কি উদ্দেশ্য আছে এবং আমাকে এখানে পাঠানোর পর আমাকে কোথায় যেতে হবে, এখানকার জার্নি শেষ করে আমাকে কোথায় যেতে হবে, সেখানে আমার জন্য কি অপেক্ষা করছে, এই বিষয়গুলোকে যেই পুস্তক বা যেই সাহিত্য আমাদেরকে বুঝিয়ে দিবে সেটা অধ্যয়ন করে ওই জ্ঞান অর্জন করাটাই হচ্ছে প্রকৃত শিক্ষা।
জি জি
কিন্তু দুঃখের বিষয় আমাকে বলতে হয়, এই শিক্ষা কিন্তু আমাদের মধ্যে এখন নাই। আমরা প্রাতিষ্ঠানিক শুধু লিখতে পড়তে জানা, কিছু গাণিতিক ক্যালকুলেশন করতে শেখা, কিছু সায়েন্সের বিষয় শেখা, এই যে কিছু IT বিষয়ে জ্ঞান অর্জন করা, সাহিত্য শেখা, এগুলোকে আমরা আমাদের শিক্ষার মানদণ্ড হিসেবে ধরে নিয়েছি। ফলে এই যে স্বশিক্ষা যেটা বললেন, যে নিজের ভেতর থেকে যে শিক্ষাটা আমার আসবে, যে আমি কে, দুনিয়াতে আমাকে কেন পাঠানো হয়েছে, আমাকে কিভাবে সেটা করতে হবে, অন্যের প্রতি আমার কি দায়িত্ব কর্তব্যগুলো আছে, এগুলো কিন্তু খুবই বেসিক জিনিস, মৌলিক বিষয়। এই শিক্ষাগুলো যদি অনুপস্থিত থাকে তাহলে আমাদের বর্তমান সময়ে যে প্রাতিষ্ঠানিক শিক্ষাকে আমরা শিক্ষা বলছি, এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো ফলাফল কিছু বয়ে আনে না। ফলে আমরা দেখতে পাচ্ছি অনেক উচ্চশিক্ষিত আমরা বলে থাকি প্রাতিষ্ঠানিকভাবে, কিন্তু তাদের আচার আচরণ, কাজকর্ম, কথাবার্তা এটা কিন্তু কোনোভাবে শিক্ষিত মানুষের সাথে যায় না।
জি আপা।
এজন্য ইসলাম যেটা বলে, যেই শিক্ষা বা যেই জ্ঞান একজন মানুষকে মানুষ হিসেবে তুলে ধরে, অন্য মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না এবং তাকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য পুরোপুরি মানে সার্থকভাবে সে সম্পন্ন করতে পারে, এটা হচ্ছে প্রকৃত শিক্ষা এবং এটা স্বশিক্ষা হতে পারে।
জি আপা, যখন কিনা ইসলাম আসলে পুরো বিশ্ব বিশ্বে ছড়িয়ে পড়লো, তখন কিন্তু ইসলাম বিশ্বে ছড়িয়ে পড়েছে কিন্তু তাদের গুড ম্যানার, ভালো আচরণ, অন্যের প্রতি যে ব্যবহার, এর মাধ্যমে আপা।
হুম, অবশ্যই, অবশ্যই ব্যবহার
সুতরাং আমাদের সকলকে যেন আল্লাহ সে তৌফিক দান করে।
না, এটা ওই যে বললেন না স্বশিক্ষা, আমরা জানি আমাদের নবী যিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কিন্তু কোনো এই প্রাতিষ্ঠানিক শিক্ষা বা লিখতে পড়তে জানার এই শিক্ষাটা তার ছিল না, কিন্তু তিনি পৃথিবীতে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শিক্ষিত মানুষ এবং শিক্ষক।
জি আপা। জি জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আপা।
সুতরাং এখান থেকে আমাদের জানা উচিত যে আসলে শিক্ষার মৌলিক বিষয়টা কি হতে হয় এবং আমরা কি শিখব শিক্ষিত হওয়ার জন্য।